মেকআপ, হেয়ার স্টাইল ও বিউটিশিয়ানের মাধ্যমে মহিলাদের স্বনির্ভর করে তুলতে নেতাজি সুভাষ ফাউন্ডেশনের দুদিনের বিশেষ কর্মশালা তারকেশ্বরে। শনিবার ও রবিবার তারকেশ্বরের মহাবিদ্যালয় মাঠ সংলগ্ন নেতাজি সুভাষ পাঠাগারে নেতাজি সুভাষ ফাউন্ডেশনের পক্ষ থেকে মেকআপ, হেয়ার স্টাইল ও বিউটিশিয়ানের উপর বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হয়। মূলত মেকআপ, হেয়ার স্টাইল ও বিউটিশিয়ানের মধ্যে দিয়ে মহিলাদের উন্নত কেরিয়ার গড়ে তুলতেই এই কর্মশালা বলে জানান ফাউন্ডেশনের কর্ণধার সুমন্ত নাগা। এদিন হুগলি, হাওড়া, বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া থেকে আনুমানিক একশো কুড়ি জনের উপরে স্টুডেন্ট এই কর্মশালায় যোগ দেন। ছয়জন বিশিষ্ট মেকআপ আর্টিস্ট ও বিউটিশিয়ান দুদিনের এই কর্মশালায় makeup, hair style, hair treatment, skin treatment, waterproof মেকআপের বিষয়ে হাতে কলমে উপস্থিত স্টুডেন্টদের পরামর্শ দেন। অনুষ্ঠান শেষে প্রত্যেক স্টুডেন্টদের হাতে একটি করে শংসাপত্র এবং বিউটিশিয়ান দ্রব্যের একটি করে সামগ্রী উপহার তুলে দেন নেতাজি সুভাষ ফাউন্ডেশনের কর্ণধার সুমন্ত নাগা। আজ অনুষ্ঠানের শেষ দিনে কর্মশালায় আসা উপস্থিত স্টুডেন্টরা এবং নেতাজি সুভাষ ফাউন্ডেশনের কর্ণধার সুমন্ত নাগা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন তা দেখে নেব। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
পক্ষ থেকে দুদিনের যে বিউটিশিয়ান এবং মেকআপ কর্মশালা চলছে, আর সেখানে এসে আপনি এসেছেন, কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি চন্দননগর থেকে, আমি রেয়া। তো এর আগের বছরও যখন অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল আমি সেখানেও ছিলাম।
কর্নারে ইউজ করছি, এই ডার্ক
তো অনেক ধরনের মেকআপ
এটা ইউজ করছি
সৌরভ প্রকাশ
টিপস নিয়ে ফিরেছিলাম।
কর্নারে, মানে আউট অফ কর্নার।
সেই প্রত্যাশা নিয়ে এখানে আসা। ইভেন কালকে তিনটে ম্যামের ক্লাস করেছি, খুবই ভালো লেগেছে, অনেক নলেজ পেয়েছি।
দাস, ওকে, ঠিক আছে,
আজকে সুচরিতা ম্যামের ক্লাস এখন চলছে, খুব ভালো লাগছে। আশা রাখছি আরও দুটো ম্যামের কাছ থেকে অনেক কিছু নলেজ পাবো যেগুলো আমাদের
বলছি এই কর্মশালায় যোগ দিয়ে কী কী শিখলেন?
প্রথমত বিভিন্ন ট্রিক্স অ্যান্ড টেকনিক্স শিখছি, যেগুলো আমাদের ভবিষ্যতে কাজেতে খুবই মানে প্রভাব ফেলবে।
আচ্ছা,
ইভেন আমাদের ব্রাইট ফিউচারের জন্য সেগুলো খুবই কাজে লাগবে। আর হ্যাঁ, নেতাজি সুভাষ ফাউন্ডেশনকে নিয়ে নিয়ে নতুন করে কিছু বলার নেই।
আউট অফ কি বলছো?
এনারা তো এত কিছু
আউট অফ কর্নার
ঠিক আছে।
অর্গানাইজ করেন আমাদের মতো বিগিনার্স মেকআপ আর্টিস্টরা যাতে এগিয়ে যায়, সেই কারণে তাদেরকে এনাদের উচ্চ নলেজ এবং জ্ঞান সব কিছু শেয়ার করে আমরা যাতে আমাদের কাজকে সম্পূর্ণরূপে প্রেজেন্ট করতে পারি, সেই একটা ভালো রকমভাবে ব্যবস্থা করে দেয়।
লাগিয়ে ব্লেন্ড করলাম।
তো সব দিক থেকেই বলবো একটা কথায়, নেতাজি ফাউন্ডেশন বেস্ট।
আপনার নাম?
আমার নাম রেয়া। রেয়া।
এটা তো খুব ভালো লাগছে যে যেহেতু একটা স্টেজে সব কিছু পাচ্ছি, তো খুব খুবই ভালো লাগছে। হেয়ার থেকে শুরু করে সব কিছু, মেকআপ একটা স্টেজ সব কিছু পাচ্ছি, সব কিছু পেয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে।
আমাদের ড্রেস যেহেতু খুব গর্জাস, আমাদের লাইট আই মেকআপ একটু লাইট কিন্তু একটু গ্ল্যামারাস হতে হবে, মানে একটু
ওই যে ম্যাডামরা এখানে এসে আপনাদের শিক্ষা দিচ্ছেন, তাদের কাছ থেকে কেমন
খুব
গ্লোয়িং হতে
উপকার পাচ্ছেন?
ভালো, খুব ভালো।
হবে, বেশি লাউড কিছু করবো না।
আহ, ভ- ভবিষ্যতে এর অনেক কাজ আছে, খুব ভালো কাজ।
যখন আমাদের আই মেকআপ খুব গর্জাস হবে,
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি উদয়নারায়ণপুর থেকে।
আমাদের লিপ সিম্পল রাখবো নিউডের ওপর।
উদয়নারায়ণপুর থেকে আসছেন। এই ফাউন্ডেশন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এই ধরনের কর্মশালা করে থাকে।
আবার যখন আই মেকআপ খুব সিম্পল হবে তখন তুমি রেড কিংবা পিঙ্ক যে কোনো ডার্কার লিপস্টিক দিতে পারো।
এর আগে এই ফাউন্ডেশনের কোনো কর্মশালায় যোগ দিয়েছেন?
না না, এই ফার্স্ট টাইম।
এই প্রথম যোগ দিলেন, কেমন লাগছে ম্যানেজমেন্ট?
খুব ভালো, খুব ভালো। না, খুব ভালো।
ভালো।
হ্যাঁ, সাথে বিহেভিয়ার থেকে শুরু করে সব কিছু খুব ভালো।
আগামী
এইবার দেখো, এটা হচ্ছে মেকআপের একটা টেকনিক, সুন্দর লাগা।
আপনি দুদিনই ছিলেন না একদিন?
হ্যাঁ বলছি, এটা একটা
কোথা থেকে আসছেন আপনি? আবার বলুন, আপনার নাম?
উদয়নারায়ণপুর।
আমাদের মেকআপ আর্টিস্টদের একটা চোখে লাগার মতো একটা
তৃষা সামন্ত।
ধন্যবাদ।
জিনিস।
খানাকুল থেকে আসছেন। নেতাজি
রিংটাও মনে নেই তো,
আজ ওকে ফোন করে জেনে নিচ্ছি, দাঁড়াও।
সুভাষ ফাউন্ডেশনের পক্ষ থেকে এই দুদিনের যে প্রোগ্রাম চলছে, আপনি কি দুদিনই এসেছিলেন?
তাহলে ফোন করে না না এমনি এটা পেয়ে যাবে।
আমি আসলে এটা হচ্ছে অঞ্জনা ম্যামের যেখানে ক্লাসে গেছিলাম, ওনার ওখান থেকেই পারচেস করেছিলাম।
কী কী শিখতে পারছেন?
অনেকদিন হয়ে গেল, প্রায় দু আড়াই বছর হয়ে গেল।
আপনি কোথা থেকে আসছেন? আপনার নাম?
একসাথে অনেকগুলো নিয়েছিলাম তো, সেজন্য
ধন্যবাদ।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
চাপাডাঙ্গা।
চাপাডাঙ্গা আসছেন। এই এই যে ফাউন্ডেশন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে থাকে, অন্য অন্য জায়গায় গেছেন?
এটা হচ্ছে ম্যাকাডেমিয়া প্যালেট, এটা হচ্ছে রিচা কালারের প্যালেট।
না, এটা আমার প্রথমবার এখানেই এসেছি ফার্স্ট। তার হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে?
বিভিন্ন মেকআপ আর্টিস্ট বিভিন্ন নতুন নতুন টেকনিক ট্রিক্স দেখাচ্ছেন, সেগুলো আমরা শিখছি এবং নতুন নতুন আরও অনেক প্রোডাক্টের সম্পর্কে নলেজ পাচ্ছি।
ফার্স্টে একটা ট্রানজেকশন কালার ইউজ করছি, এই যে এখান থেকে এটা এটা
সৌরভ, এটা জুম করো, সৌরভ, জুম জুম করো,
খুবই ভালো লাগছে।
যেগুলো আগে জানা ছিল না,
না না।
ট্রানজেকশন কালার এটা ইউজ
ফোকাস করো, প্যালেটে ফোকাস করো।
অনেকটাই উপকৃত হচ্ছে। আপনার নাম?
সঙ্গীতা সাহা।
খুবই ভালো লাগছে, নতুন নতুন বিভিন্ন রকমের টেকনিক শিখতে পারছি। আমি কালকেই জয়েন করেছি, কালকেও অনেক কিছু জিনিস শিখতে পারছি।
মূলত কী কী বিষয় এখানে শিখলেন?
এখানে মেকআপ, হেয়ার সমস্ত।
সব কিছু হয়। যেসব ম্যাডামরা এসেছেন আপনাদের শিক্ষা দিচ্ছেন, কেমন লাগছে?
তাদের তারা খুব ভালো, তাদেরকে বিভিন্ন রকম কোয়েশ্চেন করলেও তারা ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে।
ফার্স্টে যে কালারটা নিয়েছিলাম ট্রানজেকশন কালার, সেটা দিয়ে জাস্ট ওপরটা ব্লেন্ড করছি।
ভালো।
নেতাজি সুভাষ ফাউন্ডেশন বিভিন্ন সময় আপনাদের এলাকার বিভিন্ন জায়গায় এই ধরনের ইভেন্ট করে থাকে। এর আগে কোনোদিনও এই ইভেন্টে এই এনাদের ইয়েতে যোগ দিয়েছেন?
এটা
এটাই প্রথম হলো। কোথা থেকে আসছেন আপনি? আগামী দিন যদি এই ফাউন্ডেশন আপনাদের এলাকা আশপাশে কোথাও যদি এই ধরনের কোনো কাজ করে যাবেন?
অবশ্যই
অবশ্যই। মানে এখানে এসে অনেকটাই উপকৃত হয়েছে।
বলবো, তারা মানে আমরা তাদের কোনো অসুবিধা হবে না।
আপনার নাম?
রশ্মি।
ধন্যবাদ।
না, একদমই। আ বর্তমান যে আর্থসামাজিক এখন পরিকাঠামো, যেভাবে আমাদের দিন, দিন অ্যা এক্সপেন্সেস বেড়ে চলেছে, বিভিন্ন দিকে আমাদের খরচ বেড়ে চলেছে। তো আমি মনে করি অ্যা সেই দিকটা তো একটা ব্যাপার আছেই এবং তার সাথে, সাথে মহিলারা আ যারা স্বনির্ভর হতে চাইছে বা নিজের ইনকাম নিজেরা করতে চাইছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই মেকআপ বা বিউটিশিয়ান হচ্ছে একটা ভালো দিক। এখানেতে ওরা আ খুব সহজে স্বাবলম্বী হতে পারে এবং বর্ত এখন দেখছি যে অনেক প্রচুর বিভিন্ন জায়গাতে বিভিন্ন মেয়েরা আ তারা কি করছে না ম্যা মেকআপ এবং বিউটিশিয়ান শিখে তারা কিন্তু স্বাবলম্বী হচ্ছে এবং এটাকে কেরিয়ার হিসেবে নিচ্ছে এবং ভালো ইনকাম করছে। মানে আমরা আমার দেখা দু তিন বছরের মধ্যে ডে ডেভেলপ করে তারা পুরো সংসারে নিজেদের হাল ধরেছে, এরকমও ব্যাপার আছে। তো সেই জায়গায় আ পুরুষদের পাশাপাশি মহিলারাও কিন্তু যথেষ্টভাবে এই ইন্ডাস্ট্রির মধ্যে তারা ইনভলভ হচ্ছে এবং আ এখান থেকে তারা কি করছে না ইনকামটা স্টার্ট করতে পারছে এবং নিজেরা স্বাবলম্বী হতে পারছে।
বলছি আজ
সাথে কথা বলছি, বিভিন্ন জায়গা থেকে এসেছে, যেমন উদয়নারায়ণপুর আছে, মেদিনীপুর আছে, আ কাঁথির ওদিক থেকেও ক কয়েকজন এসেছে, মেমারির দিক থেকে এসেছে, বর্ধমান থেকে এসেছে, আরামবাগ থেকে এসেছে। এরকম মোটামুটি তারকেশ্বর সারাউন্ডিং প্রায় আ কয়েকটা জেলা থেকেই স্টুডেন্ট এসেছে এবং আমার ভালো লাগছে যারা আগেও আমাদের প্রোগ্রামে এসেছে তারা আবার নতুন করে এখানে এসেছে। হ্যাঁ, তো এইরকম যে একটা ভালোবাসা যে এটা এটাই কিন্তু আমাদের একটা বড় পাওয়া। আ যদিও এটা একটা আমাদের আ কি বলবো সমাজ গঠনমূলক একটা কাজ, আ তবুও আ তার সাথে সাথে এই জিনিসগুলো আমাদের অ্যা যে তাদের ভালোবাসা, তারা আমাদের সাথে কানেক্টেড হচ্ছে এবং তাদের কি সুবিধা অসুবিধা সেগুলো আমাদের সাথে শেয়ার করছে এবং আমাদের আ পুরো টিম তাদের যতটা আ পারছি আমরা তাদের সাহায্য করার চেষ্টা করছি এবং তারা যাতে আরও এগিয়ে যায় এবং কিভাবে তারা এগিয়ে যাবে সেই পথ নির্দেশটাও কিন্তু আমরা করছি।
যে আজকে যেভাবে ধরুন চাকরি তো সবার পক্ষে পাওয়া সম্ভব নয়, এবং যেভাবে আজকে আমরা দেখতে পাচ্ছি যে সরকারি চাকরি বলুন বা যে কোনো সেক্টর বলুন, সেগুলোতে কর্মী ছাঁটাই হচ্ছে বা বিভিন্নভাবে কিন্তু চাকরির ক্ষেত্রটা কিন্তু অনেক কমে যাচ্ছে। সে জায়গায় আমরা যদি নতুন করে কর্মক্ষেত্র না তৈরি করতে পারি, নতুন করে যদি দিশা না দেখাতে পারি, তাহলে এরা যাবে কোথায়? এটা তো একটা বড় প্রশ্ন। তো সেই জায়গাটা কিন্তু এই মেকআপ বিউটি ইন্ডাস্ট্রিটা কিন্তু খুব দেখবেন যে পাঁচ ছ বছরে খুব দ্রুত গতিতে গ্রো করেছে এবং একটা বড় পার্সেন্টেজ মহিলারা তারা কিন্তু এখান থেকে ভালো রকম ইনকাম করছে এবং নিজেরা স্বাবলম্বী হচ্ছে, নিজেদের হাত খরচ তো বটেই, এবং কি তারা সংসারে অনেক কিছু দায়িত্ব নিতে শুরু করেছে। হ্যাঁ, আমরা কথা বলি তাদের সাথে, তারা বলে যে স্যার আমি এটা করলাম বা কোনো একটা সংসারের জন্য জিনিস করলাম, তখন আমরা বলি যে তুমি এতে কেমন আনন্দ পাচ্ছ, তো তারা খুব হ্যাপি, বলে স্যার খুব আমি মানে ভেতর থেকে আমি খুব আনন্দ অনুভব করছি। তো আমরা তাকে এইভাবে বলি, এইভাবেই এগিয়ে যাও এবং যদি এই ব্যাপারে কোনো রকম কোনো সাহায্য লাগে নেতাজি সুভাষ ফাউন্ডেশন সর্বদা তোমাদের পাশে আছে।
যখন সাহায্য
আমার নাম সুমন্ত নাগা,
নেতাজি সুভাষ ফাউন্ডেশনের কর্ণধার, চেয়ারম্যান।
চেয়ারম্যান।